দফা ছয় দফা। একটার পর একটা আমরা কর্মসূচি দিয়ে যাচ্ছি, কর্মসূচির পরিবর্তে শুধু পেয়েছি কাগজ আর আশ্বাস, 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 আশ্বাস। সেই আশ্বাসের মধ্য দিয়েই আমরা চালিয়ে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমরা কর্মসূচি দিয়েছিলাম, সেইখানে পেয়েছি আমরা কিছু কাগজপত্রের মাধ্যমে আশ্বাস। দুই হাজার বিশ সালে আমরা কর্মসূচি দিয়েছি, আন্দোলন করেছি, পেয়েছি শুধু আশ্বাস। তার ফলশ্রুতিতে আমরা আজকের এই কর্মসূচিতে অবস্থান। কর্মসূচির মাধ্যমে সদাশয় সরকারের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারীর দিকে তাকিয়ে আমাদের প্রাণের দাবি, সম্মানের দাবি, দাবিটুকু মেনে নিন।
আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী এক সেপ্টেম্বর থেকে সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীরা শাটডাউন ঘোষণা করবে। আমরা সরকার বাহাদুরকে আমরা অনুরোধ করব, আমাদের ন্যায্য দাবি আপনারা মেনে নিন। আজ সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীরা কিন্তু কাজ করছে, কিন্তু তারা কোনো তালি দেয় নাই। সামনে একটা টিসিবি প্রোগ্রাম, সেই প্রোগ্রাম সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমরা সেই প্রোগ্রাম বর্জন করেছি। আমরা বর্জন করেছি দৈনিক যে আমরা ইপিআই টালিশিট দেওয়া সেটা বর্জন করেছি। আমরা বর্জন করেছি টিসিবির সকল রেজিস্ট্রেশন, সকল টার্গেট দেওয়া। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
একাত্তর সালে স্বাধীনতার পরে বাংলাদেশ সরকার যে কয়টি মন্ত্রণালয় নিয়ে দেশ গঠন করেছিল তার মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় ছিল অন্যতম। এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের সোনালী অর্জন হলো স্বাস্থ্য সহকারী ডিপার্টমেন্ট। ভ্যাকসিনেশন ক্যাম্পেইন এবং রোগ মুক্তির যে নির্দেশনাগুলো আছে সবগুলো কিন্তু পরিচালিত হয়ে আসছে।